হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrotbubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা বাজরিগার পাখি নতুন করে পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা নিজেদের বার্ড সেটআপে নতুন করে বাজরিগার পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখিকে কিভাবে আপনারা পালন করবেন। এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করেছি বাজরিগার পাখি চারিত্রিক বৈশিষ্ট্য, এদের কোন খাঁচার মধ্যে রাখবেন, এদের কি খাবার খেতে দেবেন এবং এদেরকে ব্রিডিং বক্স দেওয়ার সঠিক সময় কখন এবং এদের কীভাবে ব্রিড করাবেন, তো সব কিছুই আলোচনা করছি এই ভিডিওর মধ্যে। তাই বন্ধুরা, আপনার কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা বাজরিগার পাখি সংক্রান্ত সব কিছু বিষয় আপনারা ভালোভাবে বুঝতে পেরে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনার বাজরিগার পাখি কি ডিম বাচ্চা করছে না? আপনার পরিচিত বা আপনার নিজের কাছের কেউ মানুষের বাজরিগার পাখি ভালো ডিম বাচ্চা করছে, তা দেখে আপনার কি মন খারাপ হয়ে যাচ্ছে? তার মন খারাপ করার কোনো কারণ নেই। আমি আজ আপনাদের কাছে যে বিষয় নিয়ে আলোচনা করছি তা হচ্ছে বাজরিগার পাখি পালন, কিভাবে সহজ উপায়ে কিভাবে বাজরিগার পাখিকে পালন করবেন, তো সেই বিষয় নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাজরিগার পাখি সংক্রান্ত সমস্ত কিছু আপনারা জানতে পেরে যাবেন এই ভিডিওতে। তাই এই ভিডিওতে আমি আলোচনা করেছি বাজরিগার পাখির চারিত্রিক বৈশিষ্ট্য, এরা কিরম ধরনের হয়ে থাকে এবং এদেরকে কোন খাঁচায় আপনারা রাখবেন যাতে এরা ভালো থাকবে। আপনারা সেপারেট কেজেও পালন করতে পারেন, আবার কলোনিতেও পালন করতে পারেন। সব কিছু আমি এই শেয়ার করেছি এই ভিডিওতে। এছাড়া এদেরকে কি খাবার দেবেন, ব্রিডিং বক্স দেওয়ার সঠিক সময় কখন, আপনারা এদের ব্রিডিং বক্স দেবেন না হাঁড়ি দেবেন, কোনটা দিলে এদের ভালো এবং কোন বয়সে এদেরকে ব্রিড করাবেন, ব্রিডিং সম্পর্কে এবং একজোড়া পাখি পালন করতে একটি খাঁচাতে কী কী জিনিস বা কী কী উপকরণ দিয়ে রাখতে হয়। এছাড়া আমি যে বিষয় নিয়ে আলোচনা করেছি তা হচ্ছে এক জোড়া বাজরিগার পাখি পালন করতে এক মাসে কত টাকা খরচ হতে পারে, তো সমস্ত কিছু আলোচনা করেছি এই ভিডিওতে। তো বন্ধুরা, প্রথমে চলে আসি বাজরিগার পাখি কেমন স্বভাবের হয়ে থাকে। এরা সাধারণত খুবই চঞ্চল প্রকৃতির পাখি এবং এরা খুবই ডাকাডাকি করতে পছন্দ করে থাকে আর এরা খুবই একসঙ্গে থাকতে পছন্দ করে থাকে। এরা খুব সহজে পোষ মানে না, তবে যদি আপনারা সঠিক ট্রেনিং দিয়ে থাকেন, সঠিকভাবে এদেরকে সময় দিয়ে থাকেন, অনেকক্ষণ ধরে যদি সময় দেন এদের পিছনে, তাহলে এরা খুব সহজেই পোষ মানবে এবং আপনি যেখানে যাবেন আপনার সঙ্গে সঙ্গে এরা ঘুরে বেড়াবে। বাজরিগার পাখি পালনে সবচেয়ে বড় মজা হচ্ছে এই পাখি মজার চাঞ্চল্যতা আপনার মনকে সত্যিই প্রশান্ত করবে। বাজরিগার পাখি দুটি কারণে আমরা পালন করে থাকি। এক হচ্ছে হোম ডেকোরেশন এবং দ্বিতীয়টি হচ্ছে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য। বন্ধুরা, প্রথমে আলোচনা করব হোম ডেকোরেশন ও মানসিক প্রশান্তির জন্য। যে সমস্ত মানুষ হোম ডেকোরেশন ও মানসিক প্রশান্তির জন্য বাজরিগার পাখি পালন করে থাকেন তাদেরকে বলবো আপনারা ফেন্সি খাঁচায় একজোড়া পাখি আপনারা পালন করুন। দেখবেন যে বাজারে যেখান থেকে আপনারা পাখি কিনছেন বা পাখির মার্কেট বা পাখির দোকান থেকে যেখান থেকে আপনারা পাখি কিনছেন সেখানেই দেখবেন যে ফেন্সি খাঁচা পাওয়া যায়, বিভিন্ন রকম কালারের এবং খুব সুন্দর সুন্দর ফেন্সি খাঁচা পাওয়া যায়। সেই ফেন্সি খাঁচা কিনে এবং তাতে খুব সুন্দর কালার দেখে একজোড়া পাখি, একজোড়া বাজরিগার পাখি কিনে আপনারা পালন করতে পারেন। এতে কী হবে? এতে ঘরের সৌন্দর্যতা বৃদ্ধি পাবে এবং আপনাদের মনে শান্তি আসবে। ফেন্সি খাঁচা যেমন সুন্দর, এবং আপনারা যদি মাঝ বরাবর যদি আপনারা এই পাখির খেলনা যদি ঝুলিয়ে দেন তাহলে আরও দেখতে সুন্দর লাগবে। আর এই খাঁচায় আপনারা যেহেতু পালন করছেন তাই এই খাঁচা সবসময় পরিষ্কার রাখতে হবে। কারণ হচ্ছে কি, যেহেতু আপনারা হোম ডেকোরেশনের জন্য পালন করছেন, ঘরের সৌন্দর্যতা বৃদ্ধি করার জন্য পালন করছেন, তাই সবসময় খাঁচা সবসময় পরিষ্কার রাখতে হবে, কখনোই নোংরা রাখবেন না। এবং পাখিকে প্রতিদিন জল দানা আপনাদের দিতে হবে। আর সপ্তাহে 2 থেকে 3 দিন সবুজ শাকসবজি ও ফল দিতে হবে। এবার বলি বন্ধুরা, ফেন্সি খাঁচা কোথায় রাখবেন? যেহেতু হোম ডেকোরেশনের জন্য আপনারা পালন করছেন তাই আপনারা শোবার ঘরে, ড্রয়িং রুমে, ঘরের বারান্দা প্রভৃতি জায়গায় রাখতে হবে। তো আপনারা যদি ঘরের বারান্দায় রাখেন তাহলে আপনাদের লক্ষ্য রাখতে হবে যে সূর্যের আলো বা বৃষ্টির জল ঝাপটা যেন না লাগে, সেদিকে আপনাদেরকে খেয়াল করতে হবে। এরপর বলবো বন্ধুরা, আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য পাখি পালন। আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য আপনারা কী পথ অবলম্বন করবেন? আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য বা ডিম বাচ্চা করার জন্য আপনাকে 1.5 ফুট 1.5 ফুট 2 ফুট খাঁচা আপনাকে একজোড়া পাখির জন্য রাখতে হবে। অর্থাৎ 1.5 ফুট চওড়া, 1.5 ফুট উচ্চতা এবং 1.5 ফুট গভীরতা। এই মাপের খাঁচার মধ্যে বাজরিগার পাখি খুব ভালো ডিম বাচ্চা করে থাকে। আর এই মাপের সাইজের খাঁচাতে একজোড়া আপনাকে পাখি পালন করতে হবে। যেহেতু আপনারা পাখি থেকে বিট করাবেন তাই এই খাঁচার মধ্যে কোনো রকমের খেলনা ব্যবহার করবেন না। ফেন্সি খাঁচাতে আপনারা খেলনা ব্যবহার করতে পারেন, কিন্তু আপনারা যেহেতু বিট করাবেন তাই এই খাঁচার যে সাইজ বললাম এই খাঁচার মধ্যে কোনো রকমের খেলনা জিনিস দিলে হবে না। আর এদের পাখি বসার জন্য হচ্ছে কি গাছের ডাল বা কাঠের লাঠি আপনাদেরকে ব্যবহার করতে হবে। একটি কাঠের লাঠি বা একটি গাছের ডাল আপনাদেরকে ব্যবহার করতে হবে। কোনো প্রকার রড বা প্লাস্টিক পাইপ ব্যবহার করলে চলবে না। খাঁচায় দিতে হবে একজোড়া পাখির জন্য একটি মাটির হাঁড়ি। হাঁড়ির মধ্যে কোনো প্রকার নেস্টিং মেটেরিয়াল চলবে না, কারণ বাজরিগার পাখি ব্রিডিং করার জন্য কোনো রকম নেস্টিং মেটেরিয়াল এরা ব্যবহার করে না। এরা যখন ব্রিডিং মোডে আসে তখন এরা ফিমেল পাখি নিজের পালক তুলে নিজেরাই নেস্টিং করে। তাই কোনো প্রকার শুকনো ঘাস, নারকেল ছোবড়া বা কোনো কিছু দেওয়া চলবে না। হাঁড়ি এমনভাবে লাগাবেন যেন হাঁড়ি নাড়াচাড়া না খায়, পুরো খাঁচার উপর দিকটা এবং কোণের দিক করে আপনাদেরকে হাঁড়ি লাগাতে হবে। খাবার দেওয়ার জন্য একটি পাত্র একটু বড় আকারে দেবেন, কারণ হচ্ছে কি দানা এরা প্রচুর অপচয় করে থাকে। আপনারা যদি ছোট পাত্রের মধ্যে খাবার দেন তাহলে এরা খাওয়ার সময় এরা পায়ের মাধ্যমে এরা দানা ফেলে দেবে। তাই আপনারা চেষ্টা করবেন একটু বড় মাপের পাত্রের মধ্যে দানা দেওয়ার। বড় পাত্র দিলে আপনাদের দানা অপচয় কম হবে। আর জল দেওয়ার জন্য আপনারা জলের ফিল্টার ব্যবহার করতে পারেন। ফিল্টারের একটি প্লাস পয়েন্ট হচ্ছে, আপনারা যদি কোথাও ঘুরতে যান তাহলে আপনারা একটি কেজের মধ্যে বা একটি খাঁচার মধ্যে আপনারা 3-4টে ফিল্টার আপনারা জল ভরে আপনারা যদি দিয়ে যান তাহলে কম আপনারা আরামসে 6 থেকে 7 দিন ভালোভাবে ঘুরে আসতে পারবেন। কিন্তু যদি আপনারা জলের পাত্রে যদি আপনারা জল দেন তাহলে আপনাদের ঘুরতে যাওয়ার সমস্যা হয়ে পড়বে। তবে বন্ধুরা, আমি বলবো যে আপনাদের যদি হাতে পয়সা থাকে তাহলে অবশ্যই আপনারা জলের ফিল্টার ব্যবহার করতে পারেন। জলের ফিল্টার ব্যবহার করলে আপনারা দুদিন 3 দিন ছাড়া ছাড়া আপনারা জল দিতে পারবেন, আর জল নষ্ট হবে কম, জল নোংরা হবে কম। আর এছাড়া আপনারা জলের পাত্রে আপনারা জল দিতে পারেন। তো জলের পাত্রে যদি জল দেন তাহলে আপনাকে ডেইলি চেঞ্জ করতে হবে এবং দিনে দুবার করে দিলে আরও ভালো। কারণ হচ্ছে বাজরিগার পাখি পায়খানা করে বা আপনারা যে সবুজ শাকসবজি যে দিচ্ছেন বা সব ফুড যে দিচ্ছেন সব এরা মুখে করে নিয়ে এসে ওই জলের মধ্যে দিয়ে দেয়, যার ফলে জল তাড়াতাড়ি নোংরা হয়ে যায় এবং নোংরা জল যদি পাখি খেয়ে ফেলে তাহলে পাখি অসুস্থ হয়ে যেতে পারে। তাই জলের ফিল্টার ব্যবহার করা ভালো। তারপর বলবো বন্ধুরা, ডিম বাচ্চা করার জন্য খাঁচা কোথায় রাখবেন তা নিয়ে আলোচনা করব। সঠিক জায়গায় খাঁচা না রাখলে পাখি ডিম বাচ্চা করা সম্ভব হবে না। কারণ আপনারা যদি ভুল জায়গায় যদি আপনারা খাঁচা রাখেন তাহলে দেখবেন যে পাখি মেটিং করছে কিন্তু পাখি ডিম দিচ্ছে না। তাই ভালো ভালো মানে ডিম বাচ্চা করার জন্য হচ্ছে কি পাখিকে ঠিক মতো জায়গায় আপনাদের পালন করতে হবে। কারণ এদের পরিবেশ যদি মনোগত না হয় এরা কখনোই ডিম বাচ্চা করবে না। খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেখানে কোনো লোক চলাচল না হয়, কুকুর, বিড়াল, ইঁদুর, আরশোলা, টিকটিকি প্রভৃতি প্রাণী যেন খাঁচার কাছাকাছি যেতে না পারে সেদিকে আপনাদের খেয়াল করতে হবে। এবং খাঁচা কখনোই ঝুলিয়ে রাখবেন না, কারণ খাঁচা যদি আপনারা উপরের দিক করে ঝুলিয়ে রাখেন তাহলে খাঁচা নাড়াচাড়া খাওয়ার সম্ভাবনা থাকবে এবং যদি খাঁচা নাড়াচাড়া খায় বা হাঁড়ি যদি নাড়াচাড়া খায় তাহলে পাখি ব্রিডিংয়ের সমস্যা আসতে পারে। এবং খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেন সূর্যের আলো এবং বাতাস যেন সব কিছু যেন পাখি পায় এবং পাখিরা যেন বুঝতে পারে যে কখন দিন হচ্ছে এবং কখন রাত হচ্ছে। এমন জায়গায় রাখতে হবে যেন পাখি যেন প্রাকৃতিক দৃশ্য যেন দেখতে পায়। যদি প্রাকৃতিক দৃশ্য দেখে তাহলে এদের আরও ভালো ব্রিডিং রেজাল্ট ভালো আসবে। আমরা সাধারণত যে ভুলটা করে থাকি তা হচ্ছে এক পেয়ার আমরা বাজার থেকে পাখি কিনে আমরা বাজরিগার পাখি পালন করা শুরু করি, কিন্তু এই পথটি সম্পূর্ণই ভুল। কারণ এরা যেহেতু একসঙ্গে থাকতে পছন্দ করে তাই কমসে কম 3 থেকে 4 জোড়া পাখি কিনে আপনারা শুরু করবেন। কারণ এরা একসঙ্গে থাকতে যেহেতু পছন্দ করে এবং এরা একসঙ্গে জোরে জোরে ডাকাডাকি করবে এবং পাখিরা নিজেরা মনে করবে যে নিজেরা নিজেদের পরিবেশের মধ্যে আছে।
একসঙ্গে থাকলে এদের মনের মধ্যে কোনো ভয় থাকবে না, যার ফলে এর থেকে ভালো মানের আপনারা ডিম বাচ্চা করতে পারবেন। তাই অনেক মানুষ আছে বাজরিগার পাখি কলোনিতেও আবার পালন করে থাকে। বড় কলোনিতে বেশি পরিমাণে পাখি রাখলে পাখিরা নিজেরা মনে করবে যে তারা তাদের পরিবেশের মধ্যে আছে, তাদের মধ্যে কোনো ভয় থাকবে না, কোনো টেনশন থাকবে না। যার ফলে কী হয়, কলোনিতে ওই জন্য আরও ভালো মানের ডিম বাচ্চা এরা করতে পারে। এবার বন্ধুরা আপনাদের কাছে আলোচনা করব এদের ব্রিডিং সম্পর্কে। বাজরিগার পাখি 4 থেকে 5 মাস বয়স হলে এদের মেল ফিমেল চেনা যায়। 4-5 মাসের আগে এদের কখনোই আপনারা চিনতে পারবেন না। 4-5 মাস হয়ে যাওয়ার পরেতে তবে নাকের রং দেখে মেল ফিমেল চিহ্নিত করে থাকি আমরা। এরা পূর্ণবয়স্ক হতে সময় লাগে 8 মাস। 8 মাস পরে এদের ব্রিডিংয়ে বসানো ভালো। তবে আপনারা যদি 10 মাস বয়সে যদি এদের ব্রিডিংয়ে বসান তাহলে এদের থেকে কোনো রকম সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে না। আপনারা যদি যত তাড়াতাড়ি এর থেকে ব্রিডিং নেবেন তাহলে যে সমস্ত সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে সেটা হচ্ছে এগ বাইন্ডিংয়ের সমস্যা, যা ক্যালসিয়ামের কারণে হয়ে থাকে, আর বাচ্চা ফেলে দেওয়া, বাচ্চাকে না খাওয়ানো এবং ডিম ভেঙে ফেলা, এইসব বিভিন্ন রকম সমস্যার মধ্যে আপনাদেরকে পড়তে হতে পারে। তাই বন্ধুরা আপনারা যদি 8 মাস থেকে 10 মাস বয়সের পরে যদি আপনারা ব্রিডিংয়ে বসান তাহলে আপনারা এক চান্সেই খুব ভালো এদের থেকে রেজাল্ট পাবেন। যে কটা ডিম পারবে এরা সব কটা ফার্টাইল হবে এবং প্রত্যেকটা ডিম ফুটে বাচ্চা আসবে এবং এই পাখিরা পূর্ণবয়স্ক হয়ে যাওয়ার ফলে এদের অভিজ্ঞতা যেহেতু ভালোভাবে সঞ্চয় করে নিতে পারবে, তাই এরা খুব সহজেই এরা পাখি বাচ্চাকে মানুষ করে এরা বড় করে তুলবে। বন্ধুরা আপনারা 8 মাস থেকে 10 মাস বয়স হয়ে গেলে এদেরকে ব্রিডিংয়ে বসাবেন এবং পাখি পুরোপুরি পেয়ার নিয়ে নিলে তবেই এদেরকে হাঁড়ি দেবেন বা ব্রিডিং বক্স দেবেন। এরা মেটিং করার পরে 12 থেকে 15 দিন পরে ডিম দেয়। ঠিকঠাক পরিচর্যা, খাবার এবং পরিবেশ পেলে এরা 5 থেকে 8টি পর্যন্ত এরা ডিম দিয়ে থাকে। একটি ডিম থেকে বাচ্চা বের হতে সময় লাগে 18 থেকে 20 দিন। বাচ্চা প্রথম অবস্থায় ফিমেল পাখি খাওয়ায়, যেহেতু বাচ্চা একদম ছোট থাকে প্রথম দিকে, তাই ফিমেল পাখিটি বাচ্চাদের ছোটো বাচ্চাকে খাইয়ে খাইয়ে বড় করে তোলে এবং যখন বাচ্চাগুলি যখন একটু বড় হয়ে যায় তখন মেল পাখিটি এবং ফিমেল পাখি দুজন মিলে খাওয়াতে শুরু করে। বাচ্চার বয়স যখন 1 মাস হয়ে যায় তখন এরা নিজে থেকে উঠতে শিখতে চেষ্টা করে এবং নিজে থেকে খেতে শিখতে চেষ্টা করে। 1 মাস বয়স হলে এরা ব্রিডিং বক্স বা হাঁড়ি থেকে এরা বেরিয়ে আসে এবং নিচের ফ্লোরে এরা ওড়ার চেষ্টা করে এবং নিজে থেকে এরা খেতে শেখার চেষ্টা করে। যখন দেখবেন যে বাচ্চারা নিজে থেকে খেতে শিখে গেছে তখন আপনারা অবশ্যই বাচ্চাগুলিকে মা বাবার কাছ থেকে বের করে নেবেন। কারণ আপনারা যদি বেশি দিন যদি আপনারা মা বাবার কাছে যদি বাচ্চা রেখে দেন তাহলে ওই সময় ফিমেল পাখি পরবর্তী ক্লাচের জন্য রেডি হয় এবং ফিমেল পাখি খুবই অ্যাগ্রেসিভ এবং রেগে থাকে, যার ফলে কী হয়, ফিমেল পাখি নিজের বাচ্চাকেই মাথায় কামড়ে মেরে ফেলার চেষ্টা করবে। তাই আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, বাচ্চা যখনই দেখবেন যে খেতে পাচ্ছে নিজে থেকে, তখনই সেই বাচ্চাকে ওই খাঁচা থেকে বের করে নিতে হবে, বের করে অন্য খাঁচায় রাখতে হবে। বন্ধুরা, এবার আসি বাজরিগার পাখিকে কী ধরনের খাবার দেবে। প্রথমে বলি, বাজরিগার পাখিকে বিভিন্ন লোক বিভিন্ন ধরনের সিড মিক্স দিয়ে থাকে, তবে আমি যে বাজরিগার পাখিকে সিড মিক্স দিয়ে থাকি তা আপনাদের কাছে শেয়ার করছি। আমি 1 কেজি সিড মিক্স বানাতে যে যে দানা যে পরিমাণে আমি দিয়ে শেয়ার করছি। তো 1 কেজি সিড মিক্স বানাতে প্রথমে আমি নিয়ে নেবো 700 গ্রাম বড় কাগনি দানা, 100 গ্রাম ছোটো কাগনি দানা, ব্ল্যাক সিড এবং ক্যানারি সিড দুটো মিলে 100 গ্রাম, আর ধান নেবো 100 গ্রাম। টোটাল এই কটা দানা নিয়ে মিক্স করে 1 কেজি বানাবো। আর আপনারা যদি আমার মতো যদি আপনারা ঘরেতে সিড মিক্স বানাতে চান তো তাহলে চেষ্টা করবেন এইভাবে বানাতে। আর যদি আপনারা 5 কেজি কি 10 কেজি একসঙ্গে বানাতে চান তাহলে এরকমই অনুপাতগুলো একটু বাড়িয়ে নেবেন, অনুপাতগুলি বাইরে এইভাবে আপনারা সিড মিক্স ঘরে তৈরি করে নিতে পারেন। ঘরে যদি সিড মিক্স আপনারা তৈরি করে নেন তাহলে কম পয়সার মধ্যে হয়ে যাবে। আর যদি আপনারা হাতে যদি সময় না থাকে, যদি বাজার থেকে কিনে যদি পাখিকে দিতে চান তাহলে পয়সা একটু বেশি লেগে যাবে। এদের সপ্তাহে একদিন করে একুট দেবেন এবং প্রতিদিন অল্প অল্প করে সব ফুড দেবেন। সপ্তাহে 2 থেকে 3 দিন এদের সবুজ শাকসবজি দেবেন। সবুজ শাকসবজির মধ্যে হচ্ছে যে শাকগুলি বলবো সেটা হচ্ছে কলমি শাক, পালং শাক, নোটে শাক, থানকুনি পাতা, সজনে পাতা, এইসব শাকগুলো দিতে পারেন। এবং সবজি হিসাবে গাজর, বরবটি কড়াই, বিম কড়াই, এইগুলো আপনারা দিতে পারেন। এবার বলি বন্ধুরা, একজোড়া পাখি পালন করতে এক মাসে কত টাকা খরচ হতে পারে? তো বাজরিগার পাখি দানা খাওয়া থেকে নষ্ট করে বেশি, তাই একজোড়া পাখি 700 থেকে 1 কেজি দানা খায় এবং সব ফুড, একুড, মেডিসিন, সবুজ শাকসবজি, ফল এইসব নিয়ে টোটাল 150 থেকে 160-70 এরকম খরচা হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।